কেন রে জিবরাইল, আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ বুঝি ফেরেশতা আসছে, কি এমন আমল করত? আল্লাহর পয়গম্বর যুদ্ধে চলে গেলেন, যুদ্ধ শেষ, যখন নবী মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে গেলেন। নবীজি গিয়া তার আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করল, এই মুআবিয়া ইবনে মুআবিয়ার কি এমন আমল ছিল রে? আমি নবী একটু জানতে চাই, কি এমন আমল আমার সাহাবী করত, আমি একটু শুনতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর, সচরাচর আমরা যে আমল করি এটাই তো করে, আর এক্সট্রা কোনো আমল দেখি নাই। তবে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট ছিল, মুআবিয়া ইবনে মুআবিয়া হাঁটতে বসতে যেখানেই যাইতো অবসর সময় পাইলেই মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকতো। সুবহান, কি পরিমাণ শয়তানে আপনারে কিলাইছে চিন্তা করেন, জনমের লারানি আপনারে লারাইছে। 10টা পাড়ার সওয়াব আমলনামায় ঢুকছে, আরো 10 পাড়ার দরকার আছে। আবার পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে 20 পারার সওয়াব ঢুকে গেছে। আরেকবার পড়ুন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে উদ্দেশ্য করে বলি, এই মুহূর্তে আমার সঙ্গে যারা তিনবার সূরা ইখলাস পড়ছেন, আল্লাহর কসম প্রত্যেকের আমলনামায় এই মুহূর্তে একটা খতমের সওয়াব আল্লাহ ঢুকায়া দিছে। চিৎকার দিয়া কোন সুবহান। আমার যুবক ভাইয়েরা, কত বড় নিয়ামত! সচরাচর মাহফিলে বসলে আমরা একটা খতম নিয়ে বাড়িতে যেতে পারি না, কিন্তু এই মাহফিলে আইসা প্রত্যেকের আমল নামায় একটা করে খতম আল্লাহ জমা করে দিছে। এটা কিন্তু বহুত বড় এক নিয়ামত। এ যুবক ভাইয়েরা, আজকে পড়ছি আর পড়বো না এমনটা না, প্রতিদিন প্রতিদিন কমপক্ষে তিনবার পড়বেন। একটা খতম যদি আপনার আমল নামায় ঢুকে প্রতিদিন 365 দিনে 365টা খতম, এইভাবে মরার আগ পর্যন্ত যদি চালায়া যান, কিয়ামতের মাঠে দেখবেন শুধু আপনার আমল নামায় কোরআনের খতম দেখা যায়। সুবহানাল্লাহ।
আর সূরা ইখলাস শুধু এখানেই শেষ নয় গো, এই সূরার এত ফজিলত, এত ফজিলত, কোন বান্দা বান্দি যদি কমপক্ষে 10 বার কেউ তেলাওয়াত করে, কমপক্ষে যদি সূরা ইখলাস 10 বার তেলাওয়াত করে রে, আল্লাহর নবী বলেন জান্নাতের ভিতরে তার জন্য আমার আল্লাহ একটা বালাখানা তৈরি করে দিবে। আপনারা খুশি না বেজার? 10 বার পড়তে আমার মনে হয় না যে 5টা মিনিট লাগবে, কিন্তু 10 বার পড়লে জান্নাতের ভিতরে একটা বাড়ি আমার আল্লাহ বানায়া দিবে। এই আনন্দে সাহাবায়ে কেরাম লাফাইতেছিল যে আল্লাহ আমি প্রতিদিন পড়ব, আমার জন্য আল্লাহ জান্নাতে বালাখানা বানাবে। আমার যুবক ভাইয়েরা শুধু তাই নয়, সূরা ইখলাস যদি কেউ নিয়মিত পড়তেই থাকে পড়তেই থাকে, আমার আল্লাহ তার ইজ্জত আর সম্মান বাড়ায়া দিবে। সূরা ইখলাসের এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার, এত পাওয়ার। আল্লাহর হাবিব একবার যুদ্ধের ময়দানে গেছে যুদ্ধ করার জন্য, নিজেই সেনাপতি। হঠাৎ করিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বলে, পয়গম্বর, আপনার একজন সাহাবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, নবী গো আপনাকেই তো জানাজা পড়াতে হবে। পয়গম্বর বলেন, কোথায় মারা গেছে রে? বলে মদিনায় মারা গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল আমি কই, আমার সাহাবী কোথায়, কে মারা গেল? বলে মুআবিয়া ইবনে মুআবিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আপনি নবী তার জানাজা পড়াইতে হবে গো নবী। আল্লাহর নবী কয়, আমি কই আর মুআবিয়া কই, দুইজনের মধ্যে দূরত্ব হবে 100 কিলোমিটারের উপরে, কেমনে রে আমি তার জানাজা পড়াবো? এখনকার মতো তার এত উন্নতি যুগ ছিল না, তথ্য প্রযুক্তির যুগ ছিল না, চাইতে গেলেও তো 2 দিন লাগবে। আল্লাহর নবী বলে, জিবরাইল এটা কি কোনোভাবেই সম্ভব হবে? কেমনে যাব, কিভাবে পড়াবো? জিবরাইল কয়, হুজুর আপনি তার জানাজা পড়াবেন, কিন্তু আপনি জানাজার জন্য প্রস্তুতি নেন, বাকি যত ব্যবস্থা করতে হয় আমার মালিক আপনারে করে দিবে। সুবহান। আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য গেল রে, খবর আসলো ওনার সাহাবী মারা গেল। ঠিক সেখানেই নবী জানাজা পড়ার জন্য প্রস্তুতি নিয়ে গেল। নবীজি জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল। যেই মাত্র জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিল, নবী তাকায়া দেখে নবীর সামনে মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ দেখা যায়। এটা যেন আমার নবীর মুজিজা।
আর আজকে এটাকে কেন্দ্র করে আমাদের সমাজে চালু হইছে গায়াবানা জানাজা। এই ঘটনারে কেন্দ্র করে যা চালু হইছে। অথচ আমার নবীর ছিল মুজিজা, আল্লাহ নবীর নবুয়াত নবীওয়ালা চোখ দিয়া লাশ দেখায়া দিছে। নবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশ নবীর সামনে দেখতে পায়। আমার নবী জানাজা শুরু করে দিছে। যুদ্ধের ময়দানে জানাজা শুরু হয়ে গেল। মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা। নবীজি জানাজা শেষ করলাম। জানাজা শেষ করে তাকায়া দেখে গো, চতুর্দিকটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, জিবরাইল রে, কিছুক্ষণ আগেও আমি দেখলাম প্রচন্ড রৌদ্রে দাঁড়াইতে পারলাম না, এখন আকাশটা কেন মেঘাচ্ছন্ন হয়ে গেল, আকাশটা কেন এমনটা হয়ে গেল, কালো হয়ে গেল, কি কারণে? এমনি জিবরাইল কয়, হুজুর আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই গো নবী, আকাশ মেঘাচ্ছন্ন হয় নাই। আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ ফেরেশতা, এই পরিমাণ ফেরেশতা নাজিল হয়েছে, এই পরিমাণ ফেরেশতা এখানে উপস্থিত হয়েছে। ফেরেশতাদের কারণে সূর্যের আলো দেখা যায় না। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহর নবী বলেন, কেন রে জিবরাইল, আমার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজায় এই পরিমাণ বুঝি ফেরেশতা আসছে, কি এমন আমল করত? আল্লাহর পয়গম্বর যুদ্ধে চলে গেলেন। যুদ্ধ শেষ, যখন নবী মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম মুআবিয়া ইবনে মুআবিয়ার বাড়িতে গেলেন। নবীজি গিয়া তার আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞাসা করল, এই মুআবিয়া ইবনে মুআবিয়া কি এমন আমল ছিল রে? আমি নবী একটু জানতে চাই, কি এমন আমল আমার সাহাবী করত, আমি একটু শুনতে চাই। তার আত্মীয় স্বজন বলল, হুজুর সচরাচর আমরা যে আমল করি এটাই তো করে, আর এক্সট্রা কোনো আমল দেখি নাই। তবে আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট ছিল, মুআবিয়া ইবনে মুআবিয়া হাঁটতে বসতে যেখানেই যাইতো অবসর সময় পাইলেই মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়তে থাকতো। সুবহান, সূরা ইখলাসের ফজিলত কত বেশি। মুআবিয়া ইবনে মুআবিয়া সূরা ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ তার এত সম্মান আর এত মর্যাদা বাড়ায়া দিছে, তার জানাজায় অসংখ্য অগণিত ফেরেশতা পর্যন্ত নাজিল হয়। আমার যুবক ভাইয়েরা, বলুন তো দেখি সেই আল্লাহ এখনো আছে না নাই? জোরে কয় না। আমার মালিক এখনো আছে।
আমরাও যদি প্রতিদিন প্রতিদিন সূরা ইখলাস পড়তে থাকি, সূরা ইখলাস পড়তে থাকি, অবসর সময় পাইলেই পড়ব। একদিকে হলো তোমার ইজ্জত আল্লাহ বাড়ায়া দিবে, সমাজের মধ্যে সম্মান বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখলাসের কারণে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিব, সমাজে তোমার ইজ্জত বাড়ায়া দিব। এই সূরার অসংখ্য ফজিলত। যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে কথাগুলি বলার চেষ্টা করছি। প্রথমত কেন নাজিল হলো সেটাও সংক্ষেপে শুনছেন, সরল তর্জমাগুলি সংক্ষেপে শুনছেন, এবং এই সূরার ফজিলত সংক্ষেপে শুনছেন। এখন বাকি হলো কারা কারা আমল করবো, হাত তুলে দেখায়। সবাইকে কমপক্ষে তিনবার, কথা হয় না, কমপক্ষে তিনবার, উপরে আমরা 10 বার 100 বার পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।